বিবিরহাটের আকাশে ফুটবলের জয়গান, এক স্মরণীয় ফাইনাল ও বর্ণিল উৎসবের উপাখ্যান। ফুটবল কেবল একটি খেলা নয়, ফুটবল আমাদের আবেগ, ফুটবল আমাদের ঐতিহ্য। রহমানিয়া উচ্চ বিদ্যালয়ের সবুজ মাঠ আজ সাক্ষী হয়ে রইল এক অনন্য ইতিহাসের। বিবিরহাট প্রভাকর ক্লাব আয়োজিত মোতাহের আলী ও আবদুল গনি স্মৃতি অলিম্পিক বার আন্তঃ ফুটবল টুর্নামেন্ট 2026-এর ফাইনাল ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান আজ এক অভাবনীয় সাফল্যের মধ্য দিয়ে সম্পন্ন হয়েছে। মাঠের লড়াই থেকে শুরু করে গ্যালারির গর্জন, সবই যেন মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল ফুটবল উৎসবে। গোধূলি লগ্ন থেকেই ফুটবল গ্রাউন্ড ছিল আলোকোজ্জ্বল। ম্যাচ শুরুর প্রাক্কালে পবিত্র কুরআন তেলাওয়াতের মাধ্যমে এক পবিত্র আবহের সৃষ্টি হয়। এরপর যখন হাজারো কণ্ঠে জাতীয় সঙ্গীত বেজে ওঠে, তখন মাঠে উপস্থিত প্রতিটি মানুষের মনে দেশপ্রেমের এক অপূর্ব স্পন্দন অনুভূত হয়। আকাশের বুক চিরে শুরু হওয়া বর্ণিল আতশবাজি আর চোখ ধাঁধানো রং বেরঙের আলোকসজ্জা দেখে মনে হচ্ছিল যেন কোনো আন্তর্জাতিক মানের স্টেডিয়ামে খেলা শুরু হতে যাচ্ছে। আয়োজক কমিটির এই নিখুঁত ও নান্দনিক পরিকল্পনা উপস্থিত সকল ক্রীড়ামোদী দর্শক এবং অতিথিদের হৃদয় জয় করে নিয়েছে। ফাইনালের লড়াই, মাঠ কাঁপানো ফুটবল। ফুটবলের মাঠ মানেই তো স্নায়ুযুদ্ধ। ফাইনালে মুখোমুখি হয়েছিল টুর্নামেন্টের দুই শক্তিশালী দল, বনফুল সমাজ কল্যাণমূলক প্রতিষ্ঠান এবং বিজয় ৭১। রেফারির বাঁশি বাজার পর থেকেই আক্রমণ আর পাল্টা আক্রমণে মাঠ উত্তাল হয়ে ওঠে। তবে কৌশলী ফুটবল আর অসাধারণ দলীয় সমন্বয়ে বনফুল সমাজ কল্যাণমূলক প্রতিষ্ঠান 2-0 গোলে বিজয় ৭১-কে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। অন্যদিকে লড়াই করেও হার মানতে হওয়া বিজয় ৭১ রানার্স আপ হিসেবে তাদের প্রতিভার স্বাক্ষর রেখেছে। পুরো টুর্নামেন্ট জুড়ে যারা নিজেদের সামর্থ্য দিয়ে দর্শকদের মুগ্ধ করেছেন। বনফুল এর ৭ নং জার্সি পরিহিত খেলোয়াড় অপূর্ব, ফাইনাল ম্যাচের নায়ক। তিনি একাধারে ম্যান অব the match এবং টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। তার পায়ের জাদু পুরো টুর্নামেন্টের আকর্ষণ ছিল। বিজয় ৭১-এর ৭ নং জার্সি পরিহিত খেলোয়াড় অভি হারলেও তার ব্যক্তিগত নৈপুণ্য হারিয়ে যায়নি। পুরো টুর্নামেন্টে অসাধারণ প্রভাব বজায় রাখার জন্য তিনি জিতে নিয়েছেন ম্যান অব the টুর্নামেন্টের খেতাব। কাঁচাবাজার এক্সপ্রেস, ফুটবলে শৃঙ্খলার চেয়ে বড় কিছু নেই। পরিচ্ছন্ন ফুটবল খেলার স্বীকৃতিস্বরূপ এই দলটি অর্জন করেছে ফেয়ার প্লে ট্রফি।
পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি ছিল আভিজাত্যে ভরপুর। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিজিএমইএর সম্মানিত পরিচালক এবং আরডিএম গ্রুপের চেয়ারম্যান জনাব মোহাম্মদ রকিবুল আলম চৌধুরী। তার উপস্থিতি খেলোয়াড়দের জন্য ছিল বিশেষ অনুপ্রেরণা। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন প্রভাকর ক্লাবের সুযোগ্য সভাপতি মোহাম্মদ মামুনুর রহমান, যার নিরলস পরিশ্রমে এই বিশাল আয়োজন সফল হয়েছে। বিশেষ অতিথি হিসেবে অনুষ্ঠানটি আলোকিত করেন প্রভাকর ক্লাবের সম্মানিত প্রধান উপদেষ্টা, চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের সভাপতি জনাব সৈয়দ মোর্শেদ হোসেন, ক্লাবের উপদেষ্টা ইঞ্জিনিয়ার আলহাজ মোহাম্মদ রফিক, মোহাম্মদ কুব্বাত মিয়া, মোহাম্মদ আল মনসুর, মোতাহের আলীর সুযোগ্য সন্তান মোহাম্মদ আলী। তাদের উপস্থিতি টুর্নামেন্টের মর্যাদা বহুগুণ বাড়িয়ে দেয়। অতিথিরা তাদের বক্তব্যে তরুণ সমাজকে মাদকমুক্ত রাখতে এবং শারীরিক ও মানসিক বিকাশে এমন ফুটবল টুর্নামেন্টের প্রয়োজনীয়তা তুলে ধরেন। টুর্নামেন্টে বিচারকের দায়িত্ব পালন করেন প্রভাকর ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহফুজুর রহমান। পুরো অনুষ্ঠান সঞ্চালনা করেন প্রভাকর ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম টিপু ও ক্রীড়া সম্পাদক মোহাম্মদ জামাল হোসেন। বিবিরহাট প্রভাকর ক্লাব বরাবরই এলাকার ক্রীড়া ও সামাজিক উন্নয়নে নিবেদিত। মোতাহের আলী ও আব্দুল গনি সাহেবের স্মৃতিকে শ্রদ্ধা জানিয়ে আয়োজিত এই টুর্নামেন্ট কেবল ফুটবলার তৈরি নয়, বরং ভ্রাতৃত্বের বন্ধন আরও দৃঢ় করেছে। জয় পরাজয় বড় কথা নয়, ফুটবলের জয়ই ছিল আজকের মূল প্রতিপাদ্য। অভিনন্দন চ্যাম্পিয়ন বনফুল সমাজ কল্যাণমূলক প্রতিষ্ঠান। শুভকামনা রানার্স আপ বিজয় ৭১ এবং সকল অংশগ্রহণকারী দলের জন্য। রহমানিয়া উচ্চ বিদ্যালয়ের এই মাঠ আবার জেগে উঠুক আগামী কোনো বর্ণিল ফুটবল উৎসবে। আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি টুর্নামেন্ট উপকমিটির সদস্যদেরকে। জয় হোক প্রভাকরের, জয় হোক ফুটবলের, জয় হোক মানবতার।